তো friends, local Maik Sanu YouTube চ্যানেলে তোমাদের আর একটা নতুন ভিডিওতে স্বাগত। তো আজকের ভিডিওতে এটাই দেখাবো যে গুপ্তিপাড়া জগৎরাজ, তো তার বাড়িতে ও রাজুদার বাড়িতে, তো রাজুদার বাড়িতে আজ কি কি কাজ হচ্ছে তো দেখাবো, তো দেখতে থাকো ভিডিও। আর ফ্রেন্ডস, আরামবাগের আশা সাউন্ড ও ভাইরার সোনা সাউন্ড 1 জানুয়ারিতে ফাঁকা আছে। কারো যদি ভাড়া করার ইচ্ছুক থাকে তো অবশ্যই যোগাযোগ করবে, তোমাদের স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, তো তোমরা যোগাযোগ করে নিতে পারো, ঠিক আছে। 1 জানুয়ারি কিন্তু ফাঁকা আছে, ঠিক আছে, আরামবাগের আশা সাউন্ড আর সোনা সাউন্ড। চলো ফ্রেন্ডস, তাহলে দেখতে থাকো ভিডিও। আর ফ্রেন্ডস, আমার ভিডিও ভালো লাগলে লাইক করবে, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করবে এই ধরনের নিত্য নতুন মাইকের ভিডিও দেখার জন্য। তো ফ্রেন্ডস, আমি ইন্ট্রোটা বানাচ্ছি আমাদের গ্রামের পাশের রোডে, তো তাঁবা রোড এটা, তো রাস্তা নতুন রাস্তা করেছে, তো তাই বানালাম। তো হচ্ছে বেরিয়ে পড়েছি আমরা, তো চিরঞ্জিত দা আর জনি যাচ্ছি একসাথে, সব এইবার প্রথম তো একসাথে যাচ্ছি, তো দেখতেই পাচ্ছ। তো চিরঞ্জিত দার একটু বাইক চালিয়ে আলা পড়ে গেছে, তাই একটু রেস্ট নিচ্ছি, তাই ইন্ট্রো বানাচ্ছি, এখানে একটু বানিয়ে দিলাম হালকা করে, দেখতেই পাচ্ছ। তো চলো তাহলে জগৎরাজ তার বাড়ির গিয়ে ওখানে গিয়ে কথা হবে আবার। দেখতে পাচ্ছ বাইকগুলো কেমন লাগছে, এখানে পরস্পর লাগিয়ে একটুখানি ক্লিপ দিয়ে দিলাম এখানটায়। চলো তাহলে দেখতে থাকো ভিডিও। তো ফ্রেন্ডস, চলে এলাম ভোলাদার বাড়ি, গুপ্তিপাড়া জগৎরাজ ভোলাদার বাড়ি। তো দেখতেই পাচ্ছ ভোলাদার নতুন দোকান হচ্ছে রেকর্ডিংয়ের। তো দেখতেই পাচ্ছ এখন ঢালাই দিয়েছে, এখনো পাটা খুলিনি, তো তোমাদের দেখাবো ভোলাদার বাড়িতে আজ কি কি কাজ হচ্ছে, দেখতে থাকো ভিডিও। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ প্লাই রাখা আছে, আর দেখাবো তোমাদের সবই, দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ এখানে একটা 30-এর ক্যাবিনেট হচ্ছে, সানমাইকার এখনো লাগায়নি, হয়তো লাগাবে, সানমাইকার কেটে রেখেছে। তো দেখতে থাকো, সবই দেখাবো। তো ফ্রেন্ডস, তোমাদের সবই দেখাবো, দেখতে থাকো। তো ভোলাদার দোকানে কি কি কাজ হচ্ছে না হচ্ছে টোটালটাই দেখাবো, দেখতে থাকো। তো ফ্রেন্ডস, এখন দেখতে পাচ্ছ ছাদে উপরে যাচ্ছি, তো এখানে কি কি কাজ হচ্ছে দেখাবো। তো দেখতেই পাচ্ছ এখানে একটা ষোলোর মাল সানমাইকার একদম লাগানো কমপ্লিট হয়েছে, তো এখনো চ্যানেল মারিনি। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ হালকা বিট শুনতে পাচ্ছ, তো বিটেরও কাজ চলছে হয়তো। তো সবই দেখাবো তোমাদের, দেখতে থাকো। তো ফ্রেন্ডস, এখানে দেখতে পাচ্ছ আর জনি এখানে সরাচ্ছে।
তো দেখতে পাচ্ছ এইদিকে এখনো বক্সের ক্যাবিনেট দেখতে পাচ্ছ, হয়তো এটা 30 হচ্ছে, জানি না কি সাউন্ড। তো দেখে নাও, এদিকে চাপা দিয়ে আছে 30-এর। তো দেখতে থাকো, সবই দেখাবো। আর ফ্রেন্ডস, আমার ভিডিও ভালো লাগলে লাইক করবে, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করবে এ ধরনের নিত্য নতুন মাইকের ভিডিও দেখার জন্য। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ এটা হচ্ছে রনি সাউন্ড, নতুন নিউ 30 হচ্ছে। তো নিচে দেখাবো, নিচে গিয়ে ভোলাদার রেকর্ডিং সেন্টারের ভেতরে কোন কোন সেটের কাজ হচ্ছে না হচ্ছে, ঠিক আছে, দেখতে থাকো।
পরের ভিডিওটা একটু লাইট জ্বালাবো তখন একটুখানি এইটা
ওই তো দেখতে পাচ্ছ ভোলাদা ওখানে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ।
ঘরেরটা করবো এখন। ঘরেরটা
তো দেখাবো সবই, দেখতে থাকো। তো ভোলাদা ওখানে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ। ওখানে মিস্ত্রি কাজ করছে চিরঞ্জিত দা, ওখানে জনি, ওখানে সোমনাথ দা।
কিডস মানে বাচ্চা, চাইল্ডকে দেখাতে নেই।
এটা আছে, সব আছে, হ্যান্ডেল, নেট ফেট
এই যে ভোলাদা বলছে শুনে নাও।
তুমি বলো, তুমি বলো, বলো না।
বলো ভোলাদা।
দাঁড়াও এক মিনিট।
হ্যাঁ
এটা রনি সাউন্ডের মাল,
সাউন্ডের আছে বলো।
আবার চালু করে নেব।
হ্যাঁ,
চালু করো।
হ্যাঁ চালু বলো।
হুম, আচ্ছা,
এটা রনি সাউন্ডের, এটা যাবে ধনিয়াখালী ঘনশ্যামপুর।
হ্যাঁ
এই যে মাল A to Z পুরো ফুল ফিটিং, ঠিক আছে, ম্যাশিং এর পেটিটা বাদ দিয়ে, আর ওই টুকটাক দড়ি তার এইগুলো, কট থেকে বুস্টিং বোর্ড থেকে স্টেবিলাইজার মেশিন, আচ্ছা ক্যাসেট, মানে টোটাল যাবতীয় একদম ফুল ফিটিং দেখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চেকিং আছে, তাড়াতাড়ি চেকিং হবে। এটা মোটামুটি 5 তারিখের পরে চেকিং করব, 5 তারিখের পরে, 6 তারিখ করতে পারি সেটা বলে দেবো তোমাদের সবাই।
হুম
এটা ধনিয়াখালী ঘনশ্যামপুরের রনি সাউন্ড, একদম A to Z।
হুম
আর এরপর আসবে যেটা আবার একটা ফুল ফিটিং, সেটা হচ্ছে খেপিমা মাইক, ওটা হচ্ছে খেরুর পূর্ব বর্ধমান, খেপিমা মাইক, ঠিক আছে।
হুম।
সাউন্ড আছে, এবার মাইক দেখবে, ওটা আসবে 8,000, আর এটা 7,000 সেটিং। এই যে A to Z মাল রয়েছে।
আচ্ছা, যদি কেউ বানাতে চায় কোথায় আসতে হবে, কিভাবে আসতে হবে, তার একটু ঠিকানা লোকেশন বলে দাও।
এটা জগৎ রাজ গুপ্তিপাড়া, আমার ইউটিউব চ্যানেল রয়েছে। যাই হোক, আমি ফোন নাম্বার দিই না, তো এমনি হ্যাঁ মানে SMS করলে হবে, দাদা ফোন নাম্বার দাও, আমি বলে দেবো।
হ্যাঁ, ডাইরেক্ট কন্ট্যাক্ট, আসো, এসো কথা বলো। হ্যাঁ।
আর আমাকে ফোন করলেই হবে, আমি ফোনে, আমি ইউটিউবে বলি না, এমনি ফোনে ফোনে কন্ট্যাক্ট হয়ে যাবে, ঠিক আছে,
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
তো শুনে নিলে।
সব রকম A to Z।
বাবা ভিডিও করছে।
চলো বন্ধুরা।
তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ সানমাইকার বসানোর কাজ চলছে, আর ভোলাদা ওখানে বসে আছে। তো দেখতেই পাচ্ছ একটা বিড়ি ধরেছে ভোলাদা ফুল জোশে। তো ভোলাদা এটা কার হচ্ছে?
আমরা এই খাওয়া দাওয়া করলাম, একটা বিড়ি খাচ্ছি হালকা।
আচ্ছা আচ্ছা,
সবাই জানে আমি লাইভে খাই, আমার যারা ফ্যান রয়েছে ওরা বিড়ি ভালোবাসে।
তো ভোলাদা এটা কার হচ্ছে একটু বলে দিলে ভালো হয়।
এটা হচ্ছে হলদির পুষ্পা সাউন্ড, আর 30 মাল হাজারে বাজবে যত সম্ভব সেটিং।
আচ্ছা, হুম। আচ্ছা
আর এটা কালকে চলে যাবে, আজকে সারা রাত কাজ হবে, হোল নাইট মোটামুটি।
আচ্ছা, তো শুনলে যে সারা রাত কাজ হবে, বলো।
মিস্ত্রি একটা, না হলে এটা গুছিয়ে এতক্ষণ হয়তো কমপ্লিট হয়ে যেত, ওকে আর কত চাপ দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর সে তো অবশ্যই। ঠিক আছে।
এটা একদম ইউনিক ডিজাইন আসছে, এই যে ডিজাইনটা একটু দেখাও, দেখলেই বুঝতে পারবে। এবার তোমরা থাকতে থাকতে আশা করি ডিজাইনটা অনেকটা হয়ে যাবে টাটকা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এবার একটু প্লাইটা বলে দাও, তখন তো আমি দেখিয়েছি আর বলতে।
হ্যাঁ, এটা হচ্ছে এখানে এখনো তিনটে বক্স হবে, তার প্লাই রয়েছে।
দেখো এইটা।
হ্যাঁ, এটা আমি রেঞ্জার প্লাই দিয়ে কাজ করি।
আচ্ছা
এটা তিনটে বক্স রয়েছে, সেই তিনটে বক্সের এক হচ্ছে খেপিমা মাইক বুড়োরাজ, একটা 16 আছে, খেপিমা মাইক 30, ওইটাও ফুল ফিটিং আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর একটা মালের নাম করতে বারণ আছে, ওটা হলে অবশ্যই বলবো।
ঠিক আছে। তো শুনে নিলে, ঠিক আছে, কার কার মাল হচ্ছে না হচ্ছে, ঠিক আছে।
না না হবে না,
তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ মালটা লাটাচ্ছে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ
তো বন্ধুরা তো ওদিকে তোমার ভোলা দাস মানে আর কি ডিজাইনটা ঠিকঠাক ভাবে সাজানোর জন্য বলে দিচ্ছি,
ডিজাইনটা সেরা লাগছে কিন্তু। এই আস্তে আস্তে
গেছিল
জেনে নেবো ঠিকানা, পুরো ফুল ঠিকানা, কবে কটা করে বাজবে, কবে চেকিং হবে না হবে সব কিছু।
তো
হয়েছে ঠিকঠাক হলো?
না, ভোলাদা কালী সাউন্ড তো ঠিকানা
এ সানমাইকার। হ্যাঁ,
কালী মাতা সাউন্ড
এটা হচ্ছে বনগাঁ সিরান্দি, এটা হচ্ছে তোমার বীরভূমের সাইডে।
ডাইরেক্ট
সেটিং হতে 1 জানুয়ারি ভাড়া আছে, সেটিং হলে পরে
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ খতরনাক ডিজাইনটা লাগছে কিন্তু। তো ভোলা দা দাঁড়াও একটু সাইডে গিয়ে দেখি।
দাঁড়াবো।
এই যে দাঁড় করিয়ে দিয়েছি ভোলাদাকে,
ছবি তোলা হবে নাকি?
এখন এই তোমরা ইয়ে করলে সাজিয়ে দিলে, যাই হোক তোমরা করা ছিল।
সাইড হ্যাঁ
করিম তো একাই 100,
হ্যাঁ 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 হ্যাঁ,
না না,
বক্স একটা,
একাই তুলছে।
তো
সব কটা ডিজাইনই একদম খুব সুন্দর সুন্দর। এটা হচ্ছে রনি সাউন্ড,
রনি রনি
যার মেশিন রয়েছে, এ এখনো রেডি হয়নি, এটা একদম
রনি সাউন্ড। আর এই ইয়ে সেটার নাম কি বলছিল এটা?
এটা কালী।
তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ ভোলাদা এখন কাজ করছে রেকর্ডিংয়ের। তো ভোলাদার কাছে কি কি কাজ হচ্ছে 1 জানুয়ারি ও 2025-এর, তো তোমাদের দেখাবো। ভোলাদাকে জিজ্ঞাসা করবো যে কি কি কাজ হচ্ছে। ভোলাদা।
এখন কাজ চলছে জগৎরাজ সাউন্ড সেন্টার, কালকে ভাড়া আছে।
আচ্ছা আচ্ছা
তোর বেস হচ্ছে নতুন বেস, আর কিছু গান হচ্ছে পুরুলিয়া, কিছু মুখোমুখি সাইলা আয়া মানে কম্পিটিশনের।
আচ্ছা, ও আচ্ছা
তো বেসটা আগে শোনাচ্ছি, পুরুলিয়া গানটা শোনাতে পারছি না, বেসটা শোনো, আগে ছোট বক্সে শোনাচ্ছি, শোনো, একদম নতুন বেস 2025-এ।
আচ্ছা, শোনা। আচ্ছা,
এটা ফাটা স্পিকারে শোনালাম,
ফাট।
এবার বড়টা একটু হালকা করে শোনাচ্ছি।
ভোলাদার দিকে তাকাও। ঠিক আছে, তো শুনে নিলে।
এটা হচ্ছে। আর এই ক্যাসেটগুলো মানে 90, এটা ফিল্মগুলো ইয়ে করছি, মানে জয়েন করছি, 60 বানাচ্ছি, দিয়ে আবার চাপাবো, বিপিট চাপাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর নতুন কিছু কালেকশন আছে?
অবশ্যই নতুন কালেকশন প্রচুর আছে, মানে গানের বলো বেসের বলো এখনো আছে অনেক, ঠিক আছে। এবার সেইগুলো ধরো যার যেটা নেই, এদের যেমন এই বেসটা নেই, এদের বাকি ধরো কিছু আছে সেগুলো।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছ কত কালেকশন।
আর নতুন ডায়লগ মোটামুটি অনেকেই উঠেছে, যদি ওয়েট করো আর 5 মিনিট তাহলে আমি একটা ডায়লগ শোনাতে পারি।
আচ্ছা, হুম, আচ্ছা, অবশ্যই শুনবো। তো
আমি ভিডিওতে একটা ডায়লগ লাগাচ্ছি, আর লাগাচ্ছি, ঠিক আছে, কেন ওর নতুন ডায়লগ যেহেতু।
তো দেখতে থাকো। আচ্ছা,
আর আরো বাকি সেটেরও আছে,
তো সেট আপটা দেখে নাও, একটু দেখাবার চেষ্টা করছি।
সেটা এখনো মেশিন সব নেই, দুখানা মেশিন রয়েছে মিস্ত্রির বাড়িতে, ও কাজের টাইমে সারিয়ে দিচ্ছে না।
আচ্ছা, এখন মোট, আচ্ছা আচ্ছা
এবছর একটু চাপ হলো ওই জন্য বেশি, শুধু ক্লাবের ক্যাসেটটা এবছর কম আছে, মানে নিইনি, আর যা কাজ টোটালটাই মাইকে।
আচ্ছা, তো ডায়লগ শুনবো আমরা, একটু ওয়েট করো, ভিডিও দেখতে থাকো, তো তোমাদের শুনিয়ে দেবো। ঠিক আছে। দাদার কাছ থেকে একটা লাইভ ডায়লগ শুনবো। তো দেখতে পাচ্ছ দাদা এখন তৈরি হচ্ছে, মানে শোনানোর জন্য। ঠিক আছে, দেখতে থাকো, তো শোনাবে।
আমি জাগুলিয়া হুগলির জগৎরাজ সাউন্ড সেন্টারের মালিক সঞ্জিত বলছি রে। আমার হালকা বয়স দেখে কি বলেছিলিস, রাস্তায় তলিয়ে যাব। আবে ভাই, তোদের হিংসা যতদিন এই সঞ্জিতের মাথার উপর আছে, দিনে দিনে আরো উন্নতি করব। একটা ষোলোর মাল দিয়েই তো তোদের রাতের ঘুম কেড়ে নিয়েছি।
তোরা আরো হিংসা করে যা, তোদের হিংসা জগৎরাজ সাউন্ড সেন্টারের মালিক সঞ্জিতের জয়। আর জগৎরাজ সাউন্ড সেন্টারের মালিকের মাথার ওপর গুপ্তিপাড়ার জগৎরাজের হাত আছে যতদিন, কোনো সালারি একটা চুল নড়ানোর ক্ষমতা হবে না। এটা তোদের চ্যালেঞ্জ করলাম।
এখন বাড়ি ফিরছি ভোলাদার কাছ থেকে, দেখতেই পাচ্ছ চিরঞ্জিত ইন্ট্রো বানাচ্ছে আর আমিও তো বাড়ি ফিরছি। তো দেখতে থাকো ভিডিও, তো সবই দেখো। তো ভোলাদা দেখাচ্ছে, বলো কেমন কি হবে।
এইখানটা লেখা হবে, অনেকটা হাইট করা আছে, কেন ওই ঘরের সঙ্গে এটা লুকোটো আর দোতলা করবো, যেন কাস্টমার আসে ওপরে থাকতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, তো দেখতে পাচ্ছ। তো এখন বাড়ি ফিরবো, তো দেখতেই পাচ্ছ।
ব্যাপার, চাপ নিতে
তো আবার কালকে কালকে যাব মোজাম সাউন্ড সেন্টারের সাউন্ড চেকের ভিডিও করতে।
আবার ওখানে চাপ নেই।
তো যাচ্ছি এখন, ভোলাদা ছাড়তে যাচ্ছে আমাদের ঘরে।
তো গাড়ি এইখানটায়
তো দেখতে পাচ্ছ,
এইখানটায় ও ধরবে না, অসুবিধা নেই। এইটা
তো বাড়ি ফিরছি, ভোলাদা ছাড়তে যাচ্ছে এখন। তো দেখতে থাকো, সবই দেখাবো তোমাদের।
আচ্ছা হ্যাঁ, ওই ইনক্লোজারে পুরো একদম।
তোমার দেখানো কি লাগবে?
আমরা এখানে বাইকগুলো এই দিকটা রেখেছি, আর ভোলাদার দেখতে পাচ্ছ, ভোলাদাদের এলাকা এটা দেখতেই পাচ্ছ।
আমার একটু ওই যে রোড।
এই গাড়িটা পারো তো, আমার গাড়িটা আসলে তাহলে আমি আমি লিড করবো। এখন নয়, আমি তোমাকে এই মেন রোডে সব ধরতে দেবো। আমি তো হিরো, তোমাকে ধরতে পারবো না।
তো দেখতে পাচ্ছ চিরঞ্জিত বলছে আমি হিরো। তো দেখতে পাচ্ছ বাইকগুলো এখানে রেখেছি আমি। তো চলো ভোলাদা তাহলে, তা ভোলাদা টাটা করলে।
হ্যাঁ টাটা, আবার আসবে তোমরা, এসছো বিরাট ভালো লাগলো, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই, ঠিক আছে, চলো দেখতে থাকো ভিডিও। তো ফ্রেন্ডস চলে এলাম রাজুদার বাড়ি। তো ফ্রেন্ডস দেখাবো যে রাজুদার বাড়িতে কি কি কাজ হচ্ছে, ঠিক আছে। চলো ফ্রেন্ডস দেখতে থাকো ভিডিও। তো দেখতেই পাচ্ছ একটা সোলো রাখা আছে, আজকে ডেলিভারি দেওয়া হবে। তো দেখতে পাচ্ছ ডিজাইনটা কেমন হয়েছে। ওই যে তাঁবা রাজুদার বাড়ি চলে এসেছি। তো দেখাবো আরও কী কী কাজ হচ্ছে না হচ্ছে, ঠিক আছে। তো ফ্রেন্ডস এইটা দেখতে পাচ্ছ প্লাই রাখা আছে, এটা কাজ ধরবে আজ থেকে। তো এটা হচ্ছে শান্তিপুর নদিয়া সুপার ওয়ান সাউন্ডের নতুন সোলো রেডি হবে এটা, দেখতে পাচ্ছ প্লাই। এই যে কাজ করছিল, এখন টিফিন করছে বলে কাজটা বন্ধ রেখেছে। তো কাজ ধরবে এই সেটটার। আর সামনে দেখতে পাচ্ছ মা দুর্গা সাউন্ডের নতুন 30-এর ক্যাবিনেট রেডি হয়ে গেল রাজুদার কাছে। তো ডিজাইনটা কেমন কি হয়েছে অবশ্যই জানাবে। এটা আজগরের মা দুর্গা সাউন্ড নতুন 30-এর ক্যাবিনেট রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ ডিজাইনটা একদম ইউনিক ডিজাইন। আর এদিকে একটা সেট রাখা হয়েছে, এটা হচ্ছে বাঁকুড়ার, এটাও রেডি হবে।
চলো দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ শিবা দ্বারা এসেছে। এই ষোলোটার ডিজাইনটা দেখো একদম, এটাও ইউনিক ডিজাইন। আমার তো ভালো লাগছে খুব দেখে ডিজাইনটা, তোমাদের কেমন লাগছে একটু কমেন্টে জানাবে। তো দেখতেই পাচ্ছ ওইটা হচ্ছে রাজুদার বাড়ি, এটা হচ্ছে গোডাউন, এখানে সব বক্সের কাজ হয়। অবশ্যই যোগাযোগ করে নেবে, তোমাদের স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো। যারা যারা নতুন বক্স করবে অবশ্যই যোগাযোগ করবে রাজুদার সাথে, তাঁবা, ঠিক আছে। চলো দেখতে থাকো।